বিজয় মাস উপলক্ষে 1000 টাকা দিলে এখান থেকে 100 পিস দিব, এখান থেকে 100 পিস, এখান থেকে 1000 টাকা পাঠাইলে বিজয় মাস উপলক্ষে এখান থেকে 100 পিস চাইবে, এখান থেকে 100 পিস দিব, 50 পিস দিব, যে যেখান থেকে মন চায় মাত্র 1000 টাকা পাঠাইলে আমরা কিন্তু বিজয় মাস উপলক্ষে খালি করার অফার, সমস্ত অফার চলতেছে 7 দিনের ভিতরে।
জি ভাই,
আর আজকে দামাকাজি দিছি বছরের দোকান খালি করার অফার, স্থানীয় কাজ করা এমব্রয়ডারি 3 পিস 750 টাকা কাজ করা দেখছেন যে 3 পিস 750, 3 পিস আপনার মাত্র 1140 টাকা অফারের মাল।
আপনি 3 পিস 750 টাকা ভাই,
3 পিস 1150, 1140, 1140, 1140, 1140।
অফারে মাল। এই যে দেখেন, এই যে দেখেন, ও
এটা হচ্ছে গুল আহমেদ পাঁচছবি বুটিক্স, বেস্ট কোয়ালিটি, বাজার পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ ভাই।
এই যে দেখেন, ও তারপরে ও ভাই, এই যে দেখেন,
এটা দোপাট্টাগুলো হবে মাশাআল্লাহ অনেক বড়, রেটও আপনারা আজকে ডিসকাউন্ট পাবেন। যারা আপনার যে 10 জন শেয়ার দিবে, 300-র উপরে শেয়ার দিলে আমি কিন্তু 10 জনকে 10টা থ্রি পিস গিফট করা হবে আলহামদুলিল্লাহ। যারা দোকান আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে গুল আহমেদ অরিজিনালটা, জরি ওয়ার্ক করে 100% ভালো পাবেন।
দেখেন, এই যে দেখেন এসি কটন,
আর কি আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটি ভালো পাবেন, এক পিসও কুরিয়ারে নিতে পারবেন। বেস্ট কোয়ালিটি নাহিদ ভাই, বেস্ট একটা নিউ ডিজাইন ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
তো 7 দিনের এই ডিসকাউন্টটা চলতেছে, দেখে নেবেন। বাজারে কিন্তু কাপড় অভাব না, একমাত্র আমাদের নিজস্ব কারখানা প্রোডাক্ট। দেখেন কাশ্মীরি three piece, best quality, best quality জি, বেস্ট কোয়ালিটি জি ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন পাকিস্তানি Malhar, এই যে দেখেন পাকিস্তানি। হ্যাঁ ভাই, ও ভাই, ভাই আসসালামু আলাইকুম।
এক ফুলের ভিতরে মাত্র। ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। সবে তো ভাই চারিদিকে শুধু ভরপুর কালেকশন করে ফেলেছেন ভাই, দেখতেছি ভাই।
জি ভাই, আজকে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আর কথা হলো বছরের শেষ সময় এই পর্যন্ত আলহামদুলিল্লাহ একটা করার ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে ভাই?
কোয়া ডিসকাউন্ট দিবেন ভাই আজকে ভাই?
যে পুরা বাংলাদেশের কেউ দিতে পারে না, আজকে যে অফার দিব আমি পুরো অল ডে চ্যালেঞ্জ, ঠিক আছে? 3 পিস 750 টাকা, এই 3 পিস 750 টাকা কাজ করা দেখছেন যে 3 পিস 750 কিন্তু যে ইনশাল্লাহ দিতে পারবো।
কি কোন ভাই আপনি? 3 পিস 750 টাকা ভাই দিতে পারবেন তো ভাই?
আরেকটা কথা হলো এই সময়টা আপনার 7 দিনের ভিতরে আমাদের শপে আসতে হবে বা আপনার কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে হবে।
আচ্ছা,
এই 3 পিস 750। তো আজকে আপনার জি আরেকটা কথা বলে দিই, যারা ভাই বোন আছেন কিভাবে ব্যবসা করবেন আলহামদুলিল্লাহ আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে যত পরিমাণ সম্ভব আপনাদেরকে ইনশাল্লাহ পরামর্শ দিয়ে দিব।
750 ভাই। পূর্বে রেট ছিল কত ভাই 3 পিস?
যে এই পুরা সেট 750 টাকা, যে আগে ছিল আপনার এটা 1500 টাকা, অর্ধেক অর্ধেক ডিসকাউন্ট, এটা আপনার 750।
আগে ছিল কত রেট ভাই এটা? আচ্ছা আচ্ছা,
এখন আরেকটা কিন্তু মেলা আছে, জি আরেকটা মেলা থাকবে, এটা হচ্ছে বছরের শেষ সময় এই অফারটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে ভাই?
আরো মেলা আছে ভাই। আচ্ছা, এটা ডিসকাউন্ট ভাই।
যে আলহামদুলিল্লাহ এটারও ডিসকাউন্ট দিয়ে দিব আমি।
ভাই
আর কি চয়েস মানি আলহামদুলিল্লাহ সব সময় ডিসকাউন্ট দিতেছি, আপনাদের মাঝে থাকতে চাই সততা নিয়ে।
আচ্ছা আচ্ছা,
এই 3 পিস আপনার মাত্র 1140 টাকা, 1140 ভাই, আরো 10 টাকা কম জি দিব ইনশাল্লাহ, আপনার দিয়ে দিব জি ভাই।
3 পিস 1150 টাকা ভাই দিবেন তো ভাই? দিয়ে দিচ্ছেন ভাই?
আপনার কিন্তু এটা 7 দিনের উপর, 7 দিনের ভিতরে শপে আসতে হবে বা কুরিয়ারে নিতে হবে।
আচ্ছা, এই পূর্বে এটা রেট ছিল কত ভাই এটার?
পূর্বে ছিল আপনার 2200 টাকা, যে 2200 টাকাটা আপনার বছরের শেষ অফার, দোকান খালি করার উপর মাত্র 1140 টাকা 3 পিস, 1140 জি।
2200 টাকা, 1140 টাকা।
আর এটার পিওর সুতি নাহিদ ভাই, আপনারা আলহামদুলিল্লাহ ভালো বুঝেন, দেখে নেন।
কাপড়গুলো কেমন ভাই দেখি কাপড়গুলো? ও ভাই আচ্ছা, আর এদিকে কি ভাই অফারে মাল?
আর যে এইটা হচ্ছে আপনার অফারের মাল, 3 পিস 1150, 1140, 1140, 1140, 1140, হিউজ পরিমাণ স্টক।
আচ্ছা
তো আজকে এ পর্যন্তই, এই দুইটা অফার থাকবে। আর ভিডিওর মাঝখানে আলহামদুলিল্লাহ একটা ধামাকা অফার থাকবে, অবশ্যই লাস্টে ভিডিওটা আপনারা দেখবেন।
আচ্ছা
তো আমি এক এক করে আজকে বুটিক্স দিয়ে শুরু করতেছি জি ভাই।
আচ্ছা, বুটিক দিয়ে শুরু করবেন।
আর কি আলহামদুলিল্লাহ বছরের শেষ সময় কিন্তু জি আলহামদুলিল্লাহ জি ভাই বেস্ট কোয়ালিটি ভাই।
আচ্ছা, আর চয়েস কালেকশন মানে চয়েসের মতো কালেকশন। এই যে দেখেন, ও
এটা আপনার 550 টাকা সেল করি, বছরের শেষ সময়ের জন্য দোকান খালি করার উপর মাত্র 450, 450 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
আর এটা দোপাট্টাগুলো হবে মাশাআল্লাহ অনেক বড়, আর প্রতিটার কিন্তু কালার হবে চারটা করে।
আচ্ছা
আমি একটা করে স্যাম্পল দেখাবো, ভিডিও কলের মাধ্যমে আপনারা দয়া করে আমাদের স্ক্রিনশট পাঠাবেন, আমরা আপনাদেরকে ছবিগুলো দিয়ে দিব।
আচ্ছা,
যে এখন দেখাবো ইন্ডিয়ান কালামকারী।
ইন্ডিয়ান কালামকারী।
যে আলহামদুলিল্লাহ এবার কিন্তু নিত্য নতুন ড্রেস আসছে ভাই, আলহামদুলিল্লাহ রেটও আপনারা আজকে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, ও ভাই
আর কি নতুন বছর শেষ উপলক্ষে, বছর শেষ তারপর নতুন বছর আসতেছে, ওই উপলক্ষে আপনারা 100-200 টাকা ডিসকাউন্ট পাবেন। যে এটা 700 টাকাটা মাত্র 520 টাকা, 100% রঙ্কশ গ্যারান্টি।
এরকম ভাই 520 টাকা।
আর আমার কাছে যে প্রোডাক্টগুলো নেবেন আপনারা এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন। এটা দোপাট্টাগুলো চারটা কালার হবে।
আচ্ছা মাশাআল্লাহ, ওকে।
এখন দেখা বুটিক্সের থ্রি পিস, যেগুলো আপনার বাজারও 700 টাকা সেল করতেছে, চয়েস কালেকশন দোকান খালি করার উপর মাত্র 550, 550 টাকা, 100% কোয়ালিটি ফুল হবে।
ও 550 টাকা দিয়ে দিচ্ছেন।
আর কালার হবে চারটা করে।
আচ্ছা আচ্ছা
যদি কোনো ব্যাড রেকর্ড হয় আপনি ভিডিও ডিলিট করে দিবেন, কাস্টমার বলতে হবে না।
আচ্ছা, এরকম এরকম।
সততা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে চাই আর সব সময় চেষ্টা করি আপনাদের মাঝে থাকার জন্য।
আচ্ছা, ও ভাই
এখন দেখাবো ইন্ডিয়ান কালামকারী, আজকে সব নিউ কালেকশন দেখাবো, মাত্র 520 টাকা পাইকারি, 100% কোয়ালিটি ভালো হবে ভাই।
মাশাআল্লাহ, ওকে।
আর নাহিদ ভাই যতদিন আমার দোকানে ভিডিও করতেছে আলহামদুলিল্লাহ এরকম কোনো ব্যাড রেকর্ড আপনার কাছে গেছে ভাই?
না না ভাই, কোনো ব্যাক রিপোর্ট নাই মাশাআল্লাহ, আপনার কোয়ালিটি।
তাহলে এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক বড়। আজকে ধামাকা অফার থাকতেছে 3 পিস 750 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা অফার থাকতেছে ভাই, যারা আপনার যে 10 জন শেয়ার দিবে, 300-র উপরে শেয়ার দিলে আমি কিন্তু 10 জনকে 10টা থ্রি পিস গিফট করা হবে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
7 দিন পরে বেস্ট অফার জানিয়ে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে আপনার বোম্বাই কালামকারী মাত্র 520 টাকা। আর এটা দোপাট্টাগুলো হবে মাশাআল্লাহ অনেক বড়, পাক্কা 5 হাত নামার জন্য, বেস্ট কোয়ালিটি।
ও সেই মাশাআল্লাহ।
জি এখন দেখা বুটিক্সের আইটেম। আর কি আপনার অন্য অন্য দোকানে যাইতে হবে না, আমার এক দোকানে আপনার 400-500 কোয়ালিটি নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন।
বুটিক্সের স্টোনের ড্রেস মাত্র 550।
আচ্ছা
আর এটা দোপাট্টাগুলো হবে মাশাআল্লাহ অনেক বড়, পাক্কা 5 হাত নামার জন্য, চারটা করে কালার হবে।
আচ্ছা,
আপনার যদি রং কষে উঠে যায় তাহলে আমরা এক বছর পর্যন্ত আপনারা এক্সচেঞ্জ করে দেবো। এখন দেখা কাচচুপি বুটিক্স, বেস্ট কোয়ালিটি ভাই, 100% কোয়ালিটি ভালো হবে।
এই যে দেখেন। ও
বাজারও সেল করতেছে 750, আমার কাছ থেকে নিতে পারেন মাত্র 650 টাকা।
আচ্ছা
পাইকারি, এটা পাইকারি, আমি কিন্তু মূলত পাইকারি, যারা 200 300 500 পিস নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, জি জি
আর যার আর একটা বিষয় যে কুরিয়ারে আমরা এক পিসও আপনার পাইকারি দিব, এক পিসও আমাদের কাছ থেকে কুরিয়ারে নিতে পারবেন।
জি ভাই, এক পিসে দিবেন। আচ্ছা, এই যে দেখেন।
এটা হচ্ছে গুল আহমেদ 520 টাকাটা মাত্র 450।
আচ্ছা
আর এটা আপনার দোপাট্টাগুলো হবে মাশাআল্লাহ পাক্কা 5 হাত নামার জন্য, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে।
এখন দেখাবো আপনার মালহার।
মালহার, হ্যাঁ
জি আর কি আলহামদুলিল্লাহ কোয়ালিটি হিউজ পরিমাণ আজকে আপনার ইউজ টুক আছে। আপনাদের যত পরিমাণ চাহিদা বছরের শেষ সময় দোকান খালি করার উপর মাত্র 520 টাকা যে দিয়ে দিব।
দিয়ে দিচ্ছেন
জি এই যে হচ্ছে দোপাট্টাগুলো পাক্কা 5 হাত নামার জন্য, 100% কোয়ালিটি ভালো হবে।
নামাজ না।
আর কি আপনার অন্য অন্য জায়গা থেকে 100 200 300 টাকা ডিসকাউন্ট পাবেন আমার দোকানে।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ যারা দোকান আসবে তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে বুটিক্সের থ্রি পিস মাত্র 550, কাপড় কোয়ালিটি 100% পিওর সুতি হবে, রং কস গ্যারান্টি হবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি যে রেটে দিব যে ভাই এই রেটের কোনো অলরেডি কেউ দিতে পারবে না, ঠিক আছে।
এরকম ভাই। আচ্ছা,
আর মূলত আপনার যদি এই বান্টি বাজার হচ্ছে কাপড়ের জন্য বিখ্যাত, যদি আমরা কাপড় বন্ধ করে দিই পুরো বাংলাদেশে কেউ কাপড় পাবে না, ঠিক আছে। এটা হচ্ছে গুল আহমেদ অরিজিনালটা জরি ওয়ার করা মাত্র 580 টাকা।
এই দেখেন। আচ্ছা
আর এটা দোপাট্টাগুলো হবে মাশাআল্লাহ অনেক বড়, পাক্কা 5 হাত নামার জন্য, চারটা করে কালার হবে।
আচ্ছা, ওকে।
ভিডিও কলের মাধ্যমে আপনারা কালারগুলো দেখে নেবেন।
আচ্ছা, ওকে।
এই যে এটা হচ্ছে আপনার এই যে কাচচুপির ভিতরে বেস্ট একটা কোয়ালিটি, 100% কাপড় কোয়ালিটি ভালো, মাত্র 650 টাকা।
এই যে দেখেন। ও ভাই মাশাআল্লাহ।
আর কি প্রতিটা রেট আমি বলে দিতেছি কেন, যারা আপনার এক পিসও নিতেছেন আপনারা কিন্তু কুরিয়ার মাধ্যমে এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কি চয়েস কালেকশন আপনাদেরকে সুযোগ দিতেছে, ইনশাল্লাহ সবসময় দিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে। হুম।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মালহার, মাত্র 520 টাকা।
এই যে দেখেন।
এটা কিন্তু ফুলও ছিল আপনার 650 টাকা, আর আমি দিতেছি মাত্র 520 টাকা।
আচ্ছা
100% কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে।
আচ্ছা।
এই যেই প্রিন্টগুলো দেখতেছেন এটা আমার নিজস্ব কারখানা, আর মূলত আমি কিন্তু নিজেই ডিজাইন মাস্টার, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
আমি কিন্তু এই মালগুলো নিজেই তৈরি করি।
ওকে।
এখন দেখাবো আপনার পাকিস্তানি মালহার অরিজিনালটা।
হুম।
আর কি কাপড় কোয়ালিটি যে বেস্ট কোয়ালিটি ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই,
আর কি ছোট বাচ্চা থাকলে ওর মারও হবে, ছোট বাচ্চাদেরও হয়ে যাবে, ঠিক আছে, আপুরও হবে, আপুর বাচ্চারও হয়ে যাবে।
<laughs> এরকম ভাই।
মাত্র 580 টাকা। এই যে ডিজিটাল প্রিন্ট দেখতেছেন 100% কোয়ালিটিফুল হবে।
আচ্ছা।
এখন দেখাবো আপনার 1800 টাকার সিকুয়েন্সের থ্রি পিস, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
এই যে দেখেন
100% কাপড় কোয়ালিটি ভালো হবে। আর এটা দোপাট্টাগুলো মাশাআল্লাহ সিকুয়েন্সের কাজ করা হবে, দেখেন মাশাআল্লাহ অনেক বড়, পাক্কা পাঁচাত নামার জন্য।
অনেক বড়।
জি ভাই, আর কি আজকে যা দেখাবো আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটি আপনারা 100% ভালো পাবেন।
আচ্ছা। হুম।
এটা কারচুপি বুটিক্স মাত্র 650 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
সেই তো ভাই।
কাজগুলো দেখেন পুরা চমক।
আচ্ছা
আর কি চয়েস মানি চয়েসের মতো আপনারা কাপড় নিতে পারবেন, ঠিক আছে। দোপাট্টা মাত্র 580 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর দেখাবো এসি কটন বাইজি।
এই যে দেখেন এসি কটন।
আর কি আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটি ভালো পাবেন। অনেকেই আপনারা ব্যবসা করতে চান, সরাসরি চলে আসুন পাইকারি দোকানে, আপনাদের মন মতো প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 580 টাকা।
হুম
তারপর দেখাবো আপনাদেরকে কারচুপি বুটিক্সের ড্রেস, যেগুলো আপনার বাজারে এগুলো পাবেন না, ঠিক আছে। পুরো বাজার, পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ।
হুম।
আমার দোকান যা কোয়ালিটি পাবেন অন্য কোথাও পাবেন না, মাত্র 650।
এরকম ভাই।
জি ভাই, আর যদি আপনারা বান্টি বাজার আইসা যদি চয়েস কালেকশনে না আসেন তাহলে আপনার জীবন আপনার এই বোকামিটা করবেন।
আচ্ছা
বলে কেন, আমরা মূলত পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
এটা মাত্র 650, চারটা কালার হবে।
ওকে।
ভিডিও কলের মাধ্যমে আপনার কালারগুলো দেখে নেবেন।
আচ্ছা
এখন দেখাবো গুল আহমেদ মালহার, মাত্র 520 টাকা, 100% কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা
আর দোপাট্টাগুলো হবে মাশাআল্লাহ পাক্কা পাঁচাত নামার জন্য হবে। আপনারা মেপে মেপে কাপড় কোয়ালিটি নেবেন। এখন দেখাবো আপনাদেরকে বেডশিটগুলো, যেগুলো আজকে বেডশিটগুলো দামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা ওকে। আচ্ছা বেডশিট। হুম।
দেখেন বেস্ট কোয়ালিটি, 800-900 টাকাটা মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
ওরে ভাই,
আপনারা এক পিসও কুরিয়ারে নিতে পারবেন, ঠিক আছে ভাই, এক পিসও নিতে পারবেন, সাথে বালিশের কভার হবে দুইটা, দেখেন, ঠিক আছে।
এক পিসে নিতে পারবেন? হ্যাঁ। আচ্ছা ওকে।
এখন দেখাবো আপনার বোম্বাই কালামকারি।
বোমা কালামকারি।
জি, আর কি কাপড় কোয়ালিটি নাহিদ ভাই 100% ভাই ভালো হবে।
এই যে দেখেন। ও
অবশ্যই আপনাদের কাস্টমারের জন্য বলতেছি, সরাসরি আমার দোকানে যেন চলে আসে, যেন আপনারা এক পিসও কুরিয়ারে নিতে পারবেন, মাত্র 520 টাকা। তারপর দেখাবো আর একটা প্রোডাক্ট, যেগুলো আপনার বাজারও সেল করতেছে 1800-1900 টাকা খুচরা, ঠিক আছে।
আচ্ছা। হুম।
পাইকারি আপনারা নিতে পারবেন মাত্র 1300 টাকা। সিকুয়েন্সের ড্রেস 100% পিওর সুতি হবে, রং উঠে গেলে এক বছর পর্যন্ত আমি এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে। এই দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক বড়, আলহামদুলিল্লাহ। কথা কাজ যেটা বলবো এটাই থাকবে, কেন আমার কাস্টমারের যদি লস হয় তার মানে আমার লস, ঠিক আছে।
ওকে। এই যে দেখেন কালেকশন দেখেন সব,
বেস্ট কোয়ালিটি রাইট ভাই, 100% কাপড় সুতি হয় মাত্র 520 টাকা। আর কি আমার জি আপনার স্ক্রিনশটটা কিন্তু দিয়ে নেবেন, চারটা কালার হবে 520।
জলদি স্ক্রিনশট। হুম। আচ্ছা তারপরে
এখন দেখাবো ভাই কাঠছবির ভিতরে দেখেন ইউনিক, এগুলো আপনার কোথাও পাবে না।
কারচুপির ভিতরে। ও ভাই সেই।
আর কি 2023 সালে কালেকশন এখনই ভিডিও দিয়ে দিতেছি, অবশ্যই আপনার এই শীতের জন্য ধামাকা অফার থাকতেছে, ডিসকাউন্ট থাকতেছে, আপনাদের এখনই কিন্তু স্টক করার সময় মাত্র 650।
হুম। আচ্ছা।
এখন দেখাবো পাকিস্তানি মালহার,
আচ্ছা, এই যে দেখেন পাকিস্তানি মালার।
যে এটা দেখলে কিন্তু আসলে আপুদের অনেক পছন্দ হবে।
হ্যাঁ,
বেস্ট কোয়ালিটি নাহিদ ভাই, 100% কাপড় কোয়ালিটি ভালো, মাত্র 580 টাকা।
আচ্ছা, ও ভাই দেখছেন?
এটা কিন্তু রাইট অনেক রেট বাইরে যাবে, আপনারা এখনই কিন্তু স্টক করে নেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এই দোপাট্টাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড়, 580। জি ভাই, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো হবে, বেস্ট কোয়ালিটি নাহিদ ভাই, 100% কাপড় কোয়ালিটি ভালো, মাত্র 580 টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এই যে দেখেন, ও ভাই, হুম হুম,
আর এটা দোপাট্টাগুলো মাশাআল্লাহ রাজকীয় একটা দোপাট্টা। জি ভাই, আর কি এগুলো যেগুলো আমার দোকানে পাবেন পুরো বাংলাদেশ অলরেডি কোনো দোকানে পাবেন না, ঠিক আছে?
চমৎকার, রাজকীয় রাজকীয় ভাব ভাই এরকম ভাই। এই যে দেখেন, হুম,
100% 100, 200, 300 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 450।
আচ্ছা,
100% কাপড় কোয়ালিটি ভালো হবে। এই দোপাট্টাগুলো দেখেন পাক্কা 5 হাত নামার জন্য হবে।
নামাজি না।
এখন দেখাবো বেক্সি যে বাটিগুলো, আমাদের বান্টি বাজারে কিন্তু বাটিকের জন্য সেরা, আমরা কিন্তু মূলত সব পাইকারি সেল করে থাকি, ঠিক আছে?
হুম, এই যে দেখেন,
এটা কিন্তু আপনার একবারে বেক্সিটা মাত্র 600 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা
আমাদের এখানে দাম কিন্তু একবার সীমিত একটা রেটে এই কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এখন দেখাবো আপনার পাকিজা।
পাকিজা, ও ভাই পাকিজা, হুম, 580 টাকা
জি, বেস্ট কোয়ালিটি নাহিদ ভাই, 100% কাপড় কোয়ালিটি ভালো, মাত্র 580 টাকা, ঠিক আছে? জি, আর এটা চারটা কালার হবে, ভিডিও কলের মাধ্যমে আপনারা কালারগুলো দেখে নেবেন, দোপাট্টাগুলো।
দেখে নেবেন। হ্যাঁ, আচ্ছা
জি, এখন দেখাবো আপনার ইন্ডিয়ান থ্রি পিস। ইন্ডিয়ান থেকে এই থ্রি পিসটা আনা হয়েছে, বেস্ট একটা নিউ ডিজাইন ভাই, 100% কাপড় কোয়ালিটি হবে।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, অস্থির।
এটা আপনি 700 টাকাটা মাত্র 520 টাকা। এক সপ্তাহের অফার থাকবে, 7 দিনের ভিতরে শপে আসতে হবে বা কুরিয়ারে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনাদের যত বড় সিস্টেম হয় আমরা আলহামদুলিল্লাহ এক পিসও কুরিয়ারে দিব। এই বছরে আপনার শেষ সময় আমরা কিন্তু এক পিসও কুরিয়ারের মাধ্যমে আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, যে এক পিসও দিব, জি পাইকারি এক পিসও নিতে পারবেন মাত্র 520 টাকা।
এক পিস নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, হুম
দোপাট্টাগুলো মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর কাপড় হবে, কোয়ালিটি হবে বেস্ট কোয়ালিটি নাহিদ ভাই।
হুম, ওই যে দেখেন ভাই, আপনি তো দেখলেই পছন্দ হয়ে গেলো।
দেখেন কারচুপি বুটিক্স বেস্ট কোয়ালিটি, মাত্র 650 টাকা ভাই। দেখেন কাপড় কোয়ালিটি 100% ভালো হবে, দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক বড়, ঠিক আছে?
হুম, হাই কোয়ালিটি কাপড়। হুম,
তারপর দেখাবো পাকিস্তানি মালহার।
পাকিস্তানি মাদার ভাই, এই দেখেন, ও দেখছেন,
জি আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটি বেস্ট, কারো কাছে যাইতে হবে না, ঠিক আছে? মাত্র 580 টাকা।
580 টাকা।
জি, এটা ব্যাক সাইডটা দেখেন ডিজিটাল প্রিন্টের কাজ করা হবে, আপনারা শুধু স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন।
চমৎকার।
প্রতিটা চেলার হবে 2.5 গজ, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে,
অন্য হবে পাক্কা 5 হাত নামার জন্য। এখন দেখাবো বুটিক্সের থ্রি পিস, 580 টাকাটা মাত্র 480 টাকা, 7 দিনের অফার থাকবে, রং কস 100% গ্যারান্টি হবে।
আচ্ছা, হুম, এই যে দেখেন, হুম,
আর দোপাট্টাগুলো হবে মাশাআল্লাহ পাক্কা 5 হাত নামাজের। আর মূলত যেই স্টকগুলো দেখিয়ে দেন এগুলো কিন্তু আমরা নিজেরাই প্রস্তুতকারক ভাই, আমাদের আলহামদুলিল্লাহ গোডাউনও কিন্তু এর অনেক বেশি মাল আছে। মূলত 7 দিনের এই ডিসকাউন্টটা চলতেছে, এটা মাত্র 500 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা
দোপাট্টাগুলো হবে মাশাআল্লাহ পাক্কা 5 হাত নামাজ জন্য, ঠিক আছে?
আচ্ছা
এখন দেখাও বেডশিটের নিত্য নতুন কালেকশন।
আচ্ছা,
এই বেডশিটের ভিতরে আপনার কাভার হবে দুইটা করে, ঠিক আছে?
খাবার হবে দুইটা করে। হ্যাঁ,
যে দুটা করে কাভার হবে। আর চাদরগুলো আমি দেখিয়ে দিতেছি, খুব সুন্দর নিউ একটা কালেকশন,
ও দেখেন,
বেস্ট কোয়ালিটি ভাই, দেখেন বেস্ট কোয়ালিটি, মাত্র 680 টাকা।
ও ভাই মাশাআল্লাহ,
পাইকারি আপনারা এক পিসও নিতে পারবেন, 5টা থ্রি পিসের সাথে দুইটা চাদর নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো সমস্যা নেই, আপনারা থ্রি পিস চাদর মিলিয়ে নিতে পারবেন।
কোনো সমস্যা নেই, দিতে পারবেন। এই যে দেখেন, হুম,
বেস্ট কোয়ালিটি পাকিস্তানি মালহার মাত্র 580 টাকা, 100% কোয়ালিটি ভালো হবে। এটা দোপাট্টাগুলো হবে খুব সুন্দর, আর প্রতিটা দোপাট্টাই হবে ডিজিটাল প্রিন্টের কাজ করা হবে, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এখন দেখাবো গাদোয়াল, যেগুলো আপনার আমরা পূর্বে হচ্ছে আপনার 500-600 টাকা, এগুলো আজকে আমি ডিসকাউন্টে অফার দিয়ে দিব বেস্ট কোয়ালিটি, মাত্র 480 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
গাদোয়াল। আচ্ছা, এই যে দেখেন,
আর দোপাট্টাগুলো মাশাআল্লাহ দেখেন বেস্ট কোয়ালিটি।
চমৎকার।
আর কি বছরের শেষ সময় আমরা এই দোকান খালি করার অফার দিতেছি, 3 পিস 1140 আর 3 পিস 750। আর এটা হচ্ছে মাত্র 520 টাকা, অরিজিনাল কালামকারি, ঠিক আছে।
আচ্ছা
আর দোপাট্টাগুলো হবে মাশাআল্লাহ, প্রতিটা দোপাট্টা হবে ডিজিটাল প্রিন্টের কাজ করা, পাক্কা পাঁচ হাত নামার জন্য আর কি, প্রতিটা কোয়ালিটি হবে ভালো।
চমৎকার। হুম
এখন দেখাবো অর্গেন্ডি, যেগুলো বাজারও 750 থেকে 800 টাকা সেল করে আমি দিব মাত্র 550 টাকা। কেন দিতেছি? আমার নিজস্ব কারখানা, এই জন্য আমি এত ডিসকাউন্টে আলহামদুলিল্লাহ কাপড় সেল করতে পারবো, ঠিক আছে। এটা দোপাট্টাগুলো।
আচ্ছা,
এখন দেখাবো আপনার গুল আহমেদ অরিজিনালটা।
গুল আহমেদ, হ্যাঁ এই যে দেখেন,
জি, কাপড় দেখে নেবেন, বাজারে কিন্তু কাপড় অভাব নাই। আপনারা আসবেন, দুটা দোকান দেখবেন, যদি ভালো হয় আমার কাছ থেকে নেবেন, মাত্র 520 টাকা।
হ্যাঁ সুন্দর কথা বলছেন ভাই।
আমার কথা হলো আমার কাছ থেকে নিতে হবে না, যদি আমার কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো হয় সরাসরি আপনারা আমাদের কাছে চলে আসুন। কিন্তু মূলত কিন্তু আমরা বান্টি বাজার কাপড়ের জন্য বিখ্যাত, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন,
পাকিস্তানি মালহার এসি কটন মাত্র 580 টাকা, 100% পিওর সুতি হবে, ঠিক আছে।
আচ্ছা হুম
আর দোপাট্টাগুলো হবে মাশাআল্লাহ দেখেন অনেক বড়, মেপে নেবেন, 5 হাত না হইলে কিন্তু কাপড় নেওয়ার দরকার নেই।
হুম এরকম।
জি, পুকুরে মারলি দাও সামনে।
এই যে দেখেন, ও ভাই কাপড় কিরে ভাই এগুলো।
100% কাপড় ভালো হবে ভাই, আপনার এক কালার যদি 200 পিস চান আমরা দিতে পারবো মাত্র 580 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
হুম
আর দোপাট্টাগুলো কোনো কথা নাই, দেখেন মাশাআল্লাহ অনেক বড়, পাক্কা 5 হাত নামার জন্য। যে ডিজিটাল প্রিন্টগুলো দেখতেছেন আপনার কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা,
এখন দেখাবো যশোরের হাতের কাজ, বেস্ট কোয়ালিটি, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, মাত্র মাত্র 600 টাকা।
দেখার মতো এগুলো সব মাত্র 600 টাকা।
জি, আপনারা পাইকারি দোকানে আসলে 100-200 টাকা ডিসকাউন্ট পাবেন। আসলে আমাদের এখানে আসলে কিন্তু আপনারা মূলত সব ধরনের আইটেম নিতে পারবেন।
আচ্ছা
আমার এক দোকান আপনারা 200 কোয়ালিটি পাবেন, ঠিক আছে, যে আরও বেশি পাবে।
এরকম ভাই।
এটা মণিপুরি তাঁত মাত্র 420 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, কালার হবে 10টা ওনাগুলো।
আচ্ছা 420 টাকা। আচ্ছা তারপরে
এখন দেখাবো আপনার বুটিক্সের ড্রেস, যেগুলো আপনার বাজারে আপনার হাজারের উপরে সেল করতেছে, আমি আপনাদেরকে দিব মাত্র 580 টাকা। দেখেন বেস্ট কোয়ালিটি।
মাত্র 580 টাকা দিবেন তো ভাই?
জি অবশ্যই ভাই, আমার কোয়ালিটি যেরকম দেখবেন আলহামদুলিল্লাহ সেম টু সেম পাবেন।
আচ্ছা হুম ওকে।
দোপাট্টা।
এই যে দেখেন,
এখন দেখাবো আপনার মিতা টেক্সটাইলের কাপড়। এই কাপড় কিন্তু আপনার পুরো বাংলাদেশের কেউই দিতে পারবে না, শুধু একমাত্র আমাদের নিজস্ব কারখানা প্রোডাক্ট। দেখেন বেস্ট কোয়ালিটি, মাত্র 600 টাকা, 100% পিওর সুতি হবে।
এই যে দেখেন, কত ভাই এটা? 600 টাকা।
আর দোপাট্টা তো মাশাআল্লাহ দেখেন অনেক বড়, পাক্কা 5 হাত নামার জন্য, মেপে নেবেন।
আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ ওকে
আমার কথা হলো কাপড় ভালো না হলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই, আসেন আইসা দেখেন, আইসা চা খেয়ে যান, দোকানটা আপনারা সবাই এসে ঘুরে যান, ঠিক আছে। মাত্র 600 টাকা, 7 দিনের অফার চলবে, শুধু দামাকে একটা ডিসকাউন্ট থাকতেছে, মাত্র 600 টাকা, সরি মাত্র 600 টাকা।
600 টাকা।
জি, এখন দেখাবো আমি আপনাদেরকে গুল আহমেদ ইন্ডিয়ানগুলো।
গুল আহমেদ, হ্যাঁ এই যে দেখেন, ও ভাই,
জি, ইন্ডিয়ান গুল আহমেদ বেস্ট, আপুদের পছন্দের কালারে নিয়ে কিন্তু আমি কাজ করি, মাত্র 600 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
600 টাকা। হুম
দেখেন মাশাআল্লাহ অনেক বড়, ঠিক আছে। তারপর দেখাবো আপনার এসি কটন, বেস্ট কোয়ালিটি নাহিদ ভাই, জি 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, মাত্র 580 টাকা, ঠিক আছে?
এই যে দেখেন ভাই, দেখেন।
আপনার এইগুলো কিন্তু 650 টাকা হয়ে যাবে নাহিদ ভাই। যারা এই শীতের মাধ্যমে স্টক করতেছেন আপনারা কিন্তু স্টক করে নেবেন এই 7 দিনের অফারে, ঠিক আছে?
আচ্ছা এরকম তাই না ভাই?
জি, সরাসরি আপনারা প্রস্তুতকারক থেকে আইসা কেনাকাটা করুন।
হুম,
আমি মনে করি আপনার এই 7 দিনের উপরে আপনারা কুরিয়ারের মাধ্যমে বা সরাসরি এসে পড়েন। মাত্র 600 টাকা, 100% দেখেন লং দেখেন 50 ইঞ্চি লং হবে ভাই।
দেখেন কাপড় দেখেন সব। ও ভাই সেই।
আর আপনারা এক পিসও কুরিয়ারে নিতে পারবেন, এই বাংলাদেশ ইতিহাসে প্রথম আমরাই দিতেছি।
হুম,
মাত্র এক পিসও আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর কথা হলো, যদি 1000 টাকা পাঠান আমরা 100 পিস থ্রি পিস আপনাদেরকে পাঠাবো, আর বাকি যে 100 পিস থ্রি পিস পাঠিয়ে দেবো।
দেবেন ভাই? এই যে দেখেন। আচ্ছা
1000 টাকার বিনিময়ে 100 পিস থ্রি পিস নিতে পারবেন, আর বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে দিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
আর এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 600 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, ওকে।
এখন দেখাবো কাশ্মীরি থ্রি পিস। যে কাশ্মীরি থ্রি পিস বেস্ট কোয়ালিটি, 100% কাশ্মীরি নতুন আসছে, মাত্র 600 টাকা, ঠিক আছে?
কাশ্মীরি থ্রি পিস, হ্যাঁ এই যে দেখেন। হুম, আচ্ছা
এখন দেখাবো আপনার, এখন দেখাবো আর একটা থ্রি পিস খুব সুন্দর, ঠিক আছে?
আচ্ছা,
এখন এটা দেখাবো আপনার, দেখেন খুব সুন্দর 100% কাপড়। এটা দেখলে কিন্তু আপুরা সরাসরি দোকানে এসে পড়বে, এত বেস্ট কোয়ালিটি, যে এত সুন্দর, মাত্র 600 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, দোপাট্টাগুলো খুব সুন্দর, ঠিক আছে?
এত সুন্দর ভাই, দেখছেন? আচ্ছা ওকে,
পাক্কা পাঁচাত নামা জোন। এখন দেখাবো আপনার মালহার এসি কটন বাইজি,
মালহার এসি করেন, হ্যাঁ?
যে মালহার এসি কটন মাত্র 580 টাকা। এটা কিন্তু আপনার 650 টাকা হয়ে যাবে আপনার এই সপ্তাহের ভিতরেই।
ও ভাই
আমরা কিন্তু দোকান খালি করার অফার দিতেছি মাত্র 580 টাকা এই প্রোডাক্টগুলো, ঠিক আছে?
আচ্ছা,
যারা নেবেন অবশ্যই নিয়ে নেবেন। আজকে একটা ধামাকা অফার থাকবে ইন্ডিয়ান কালামকারির ভিতরে আপনার 550 টাকাটা মাত্র 450, 100% কোয়ালিটি সুতি হবে।
এই যে দেখেন
যদি সুতি না হয় তাহলে আপনারা আমাদের প্রোডাক্ট আমাদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে?
এরকম ভাই,
রং উঠে যাবে মাগার আমরা রিটার্ন নিব, ঠিক আছে?
এরকম ভাই।
কোনো সমস্যা নাই। আর এক বছর পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্ট নিলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
ও
বোম্বাই কালামকারি মাত্র 520 টাকা।
আচ্ছা,
দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক বড়। নাহিদ ভাই দেখেন ওনাগুলো দেখেন অনেক বড়, 4টা করে কালার হবে, ঠিক আছে?
খুবই চমৎকার।
এখন দেখাবো পাকিস্তানি মালহার
হুম, এই যে দেখেন পাকিস্তানি মালহার, মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, হাই কোয়ালিটির কাপড়
বেস্ট কোয়ালিটি, জি মাত্র 580 টাকা। কাপড় কোয়ালিটি 100% ভালো হবে। আসলে চয়েস যদি না দিতে পারে বাংলাদেশের কোনো ব্যবসায়িক দিতে পারবে না, ঠিক আছে?
এরকম ভাই।
ডিগলার দিয়ে আমাদের বান্টি বাজার যদি কাপড় আমরা বন্ধ করে দিই, ঠিক আছে, বাংলাদেশে কোথাও কাপড় পাবে না, কেন বান্টি বাজার হচ্ছে কাপড়ের জন্য বিখ্যাত।
এই যে দেখেন।
এটা হচ্ছে আপনার মাত্র 580 টাকা, ঠিক আছে? পাকিজা, পাকিজা মাত্র 580 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, হুম,
দেখেন দোপাট্টাগুলো, এই ডিজাইনগুলো আমি এগুলো কিন্তু নিজেরা আমরা করছি, ঠিক আছে? মাত্র 580 টাকা, কেন আমরা কিন্তু নিজেরা প্রস্তুতকারক, এই জন্য আমরা এত কম দিতে পারি।
আচ্ছা, ওকে।
আর মূলত যারা আমাদের কাছ থেকে নেবেন আমরা কিন্তু এই শেষ অফার দিতেছি, এই অফার আপনারা আর পাবেন না, ঠিক আছে?
হুম,
7 দিনের ভিতরে আসতে হবে দোকানে, 600 টাকা মাত্র। দোপাট্টাগুলো দেখেন বিশাল বড়, পাক্কা পাঁচাত নামার জন্য, 100% পিওর সুতি।
এই যে দেখেন চমৎকার।
এখন দেখাবো পাকিস্তানি এসি কটন,
হুম, এই যে দেখেন পাকিস্তানি, হ্যাঁ ভাই।
বেস্ট কোয়ালিটি, জি ভাই মাত্র 580 টাকা, ঠিক আছে?
ও ভাই কাপড় কি দেখছেন?
কাপড় কোয়ালিটি, ব্যাক সাইডগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের কাজ করা হবে। আসলে আপুরা দেখলে কিন্তু চোখ ফিরাইতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর যে 300-র উপরে শেয়ার দিবে তাদের জন্য অবশ্যই পুরস্কার আছে, 10 জন 10টা থ্রি পিস গিফট পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কিন্তু 7 দিনের ভিতরে অফারটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটগুলো আমাদেরকে পাঠাতে হবে। এই যে বেস্ট দামের ভিতরে বেস্ট একটা কোয়ালিটি, মাত্র 800 টাকা পাইকারি, 800 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম
আর দোপাট্টাগুলো দেখেন মাশাআল্লাহ, সব ধরনের থ্রি পিস আমার দোকানে পাবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা,
আপনার কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কোথাও যেতে হবে না।
এই যে দেখেন কি দেখাচ্ছে,
এটাও আজকে ডিসকাউন্ট থাকবে 500 টাকারটা মাত্র 400 টাকা, এক সপ্তাহের ধামাকা অফার থাকতেছে মাত্র 400 টাকা।
400 টাকা। হুম আচ্ছা,
দোপাট্টাগুলো দেখেন মাশাআল্লাহ বিশাল বড়, এগুলো কালার হবে 10টার উপরে নাহিদ ভাই।
হুম
এখন দেখাবো অর্গেন্ডি প্রোডাক্ট, জি বেস্ট কোয়ালিটি, 100% কাপড় ভালো হবে, মাত্র 550 টাকা।
অর্গেন্ডি। হ্যাঁ ভাই, এই যে দেখেন অর্গেন্ডি। ও
অর্গেন্ডি মাত্র 550।
আচ্ছা
বান্টি বাজারে কিন্তু আসলে এগুলো আরও বেশি নিতে হবে আপনাদের, আমাদের কাপড় কোয়ালিটি ভালো হবে কিন্তু।
আচ্ছা, এই যে দেখেন কাপড় দেখেন, আহমেদ।
এটা হচ্ছে আপনার গুল আহমেদ, বেস্ট কোয়ালিটি, মাত্র 520 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে। এটা 4টা করে কালার হবে, প্রতিটা প্রোডাক্টে 4টা করে কালার হবে। আপনার রং কস ভিডিওতে যেরকম দেখতেছেন আপনারা এরকমই পাবেন। এখন দেখাও এসি কটন, যেটা আপনার পাকিস্তানি কাজ করা এমব্রয়ডারি, ঠিক আছে, মাত্র 680 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
হুম
দোপাট্টাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড়, আর কি প্রতিটা দোপাট্টাই হবে বড়।
মাশাআল্লাহ।
এখন দেখাবো তাতে থ্রি পিস, জি এই কাপড়গুলো কিন্তু আপনার সারা বাংলাদেশে পাবেন না, এগুলো কিন্তু হাতের কাজের, বেস্ট কোয়ালিটি, মাত্র 550 টাকা, 100% পিওর সুতি হবে।
আচ্ছা, হাতে থ্রি পিস। হ্যাঁ, ও
আর দোপাট্টাগুলো হবে মাশাআল্লাহ দেখেন অনেক বড়, প্রতিটা মালে ভাই 4টা করে কালার হবে কিন্তু।
চমৎকার। হ্যাঁ
আমি কিন্তু একটা করে আপনাদেরকে দেখাই, স্ক্রিনশট পাঠাইলে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, হুম এই যে দেখেন।
550 টাকাটা মাত্র 420 টাকা, 7 দিনের অফার, এই ডিসকাউন্ট কেউ দিতে পারবে না, ঠিক আছে। দোকান খালি করার অফার দিতেছি।
আচ্ছা ওকে,
এখন দেখাবো আপনার, এটা দেখাবো বাইজি এসি কটন, যেটা আপনার পাকিস্তানি ইন্ডিয়ান জি এমব্রয়ডারি কাজ করা, মাত্র 680 টাকা, জি বেস্ট কোয়ালিটি, কাজ করা দেখেন খুব সুন্দর।
বাইজি। ও বাইজি, মাশাআল্লাহ দেখছেন। হুম
আর দোপাট্টাগুলো তো কথাই নেই মাশাআল্লাহ অনেক বড়, ঠিক আছে।
হুম
এখন দেখাবো গাদোয়াল, যেটা পিয়ানি কটন বলে, জি 550 টাকাটা মাত্র 480 টাকা, 7 দিনের অফার চলতেছে।
কাদল। আচ্ছা, এই যে দেখেন,
আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসুন, আপনাদের মন মতো আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
জি এখন বেডশিট দেখিয়ে দিব, বেডশিট দেখিয়ে কিন্তু আজকে ভিডিওটা শেষ করে দিব।
আবার বেডশিটও দেখাবেন। হ্যাঁ আচ্ছা,
যা এগুলো কিন্তু আজকে ধামাকা থাকতেছে, 800 টাকারগুলো মাত্র 680 টাকা পাইকারি, এক পিসও করে নিতে পারো।
এই যে দেখেন, এক পিসও দিবেন।
এটা কিন্তু আপনার ইয়ামিন খুব সুন্দর টেস্টালের কাপড়, মাত্র 680 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সাথে বালিশের কাপড় দুইটা পাবেন।
ওকে।
আমি স্যাম্পল আপনাদেরকে 5-6টা ডিজাইন দেখাবো, আর বাকিগুলো আপনারা আমাদের কাছে ছবি আছে, ছবি দেখে নেবেন।
ও ভাই মাশাআল্লাহ,
দেখেন নাহিদ ভাই বেস্ট কোয়ালিটি, মাত্র 680 টাকা। আপনারা 5টা থ্রি পিস নিয়েছেন, দুইটা বেডশিট নিয়ে যাবেন, এই যে বালিশের কভার দুইটা, ঠিক আছে।
নিতে পারবেন। আচ্ছা,
আপনি কিন্তু মূলত 5টা ডিজাইন দেখিয়ে দিতেছে, আর বাকি ডিজাইনে হবে 100-র উপরে, ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু দেখে নেবেন।
এই রে ভাই, কত করে ভাই এগুলো?
নাহিদ ভাই মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
680 টাকা।
জি এটা কিন্তু ইয়ামিন টেক্সটাইলের কাপড়, ঠিক আছে।
আচ্ছা,
যেরকম দেখতেছেন এক বছর পর্যন্ত আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন যদি রং উঠে যায়, এক কষ রং উঠবে না ভাই, বেস্ট না ভাই রং উঠবে।
আর রং উঠে যায়, রং উঠবে না। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
দেখেন ভাই বেস্ট কোয়ালিটি, মাত্র 680 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, সাথে বালিশের কভার দুইটা।
আচ্ছা আচ্ছা, হুম
এখন দেখাবো আর একটা ডিজাইন, আর কি ডিজাইন দেখালে আপুরা কিন্তু আসলেই গুম হারাম হয়ে যাবে, এত সুন্দর ডিজাইনগুলো, ঠিক আছে।
এত সুন্দর ডিজাইন। হ্যাঁ,
যে ইয়ামিন টেক্সটাইলের কাপড়, কাপড় কোয়ালিটি কিন্তু প্যাটেল বলে খুব সুন্দর।
ও সেই মাশাআল্লাহ, 680 টাকা।
দেখেন এক পুলের চাদর মাত্র 680 টাকা, 100% পিওর কটন হবে, মাত্র 680 টাকা।
আচ্ছা, হুম
বালিশের কভার হবে দুইটা, আপনারা কিন্তু এটা দুইটা করে কালার হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এগুলো 680 টাকা নাকি ভাই?
জি 680 টাকা, সব এক রেঞ্জের দেখাইতেছি, 680 টাকা মাত্র।
ও দেখছেন সেই।
জি আপনারা 5টা থ্রি পিস নিচ্ছেন, একটা চাদর নিয়ে যান। আগে দেখেন আমাদের কোয়ালিটিগুলো কীরকম, ঠিক আছে?
আচ্ছা জি জি।
মূলত আমাদের কোয়ালিটি ভালো হবে, 100% গ্যারান্টি হবে। আর কথা হলো আমাদের ডিজাইন হবে 100-র উপরে। অবশ্যই বেডশিটগুলো স্টকগুলো দেখাবো আপনাদেরকে।
ও ভাই
এক ফুলের ভিতরে মাত্র 680 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা। তো ভিউয়ার্স
নাইট ভাই যে দেখেন চাদরগুলো দেখিয়ে দেন, সব তো দেখাইতে পারি না, চাদরগুলো দেখিয়ে দেন।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন স্যার কিন্তু বাইরের শপে আরো অনেক কালেকশন আছে, আপনারা শপে আসেন, আসেন সব দেখে দেখেন।
জি
লাস্ট শপে দেশে বলুন ভাই।
জি ভাই, এটা হচ্ছে আপনার বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। যারা ঢাকা থেকে আসবেন, গুলিস্তান থেকে মেঘলা লাক্সারি বাস আছে, বাসে উঠে বান্টি বাজার এসে বলে যমুনা ব্যাংকের নিচে যাবো, যমুনা ব্যাংকের নিচে এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর মূলত আমাদের স্টকগুলো দেখেন, 7 দিনের ধামাকা অফার থাকতেছে। আপনার 3 পিস 750, 7 3 পিস 1140 টাকা। এখানে সমস্ত আপনার স্টক চলতেছে। দোকান খালি করার উপর অবশ্যই আপনার 7 দিনের ভিতরে দোকানে আসতে হবে বা কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
ওকে ভাই।